হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কোনো অন্য ব্লগ না, বাইরের কোনো ঘুরতে যাবার ব্লগ না, এটা হলো বাড়ির একটা ব্লগ ছেড়েছি। তো সকালে টিফিন থেকে শুরু করলাম। এখন বাজে কটা বলো তো? সাড়ে নটা পৌনে দশটা হবে। তো সকালে একটু কচুরির পুর করা ছিল, সেইটা দিয়ে একটু পরোটার মতো করে ভেজে দিলাম আমার বরকে। তো দিলাম হচ্ছে কচুরি, কচুরি করে দিলাম, তরকারি ছিল, আর এটা হলো পায়েস। পায়েসটা আমার শাশুড়ি মা পাঠিয়েছে, ও শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল। তো তো রাতের বেলা খায়নি, তাই সকালবেলা দিয়ে দিলাম। তো ওর তো খাওয়া হয়ে গেল। এবারে আমাদের টিফিনটা করে নিচ্ছি। ছেলে গেছে স্কুলে, মেয়ে যাবে স্কুলে, ওই জন্য তাড়াতাড়ি করছি। এই যে টিফিনটা পুরটা ভরে নিলাম প্রথমে, ভরে নিয়ে এই যে বেলে নিলাম। আর আমি না ছাঁকা তেলে ভাজি না, কেন বলো তো? প্রচণ্ড তেল লাগে তো, আমার অতটা তেল খাওয়া ঠিক না, তা তাই জন্য আমি ভাজি না, অল্প অল্প তেল দিয়ে আমি পরোটার মতন করেই ভেজে নিই অল্প তেল দিয়ে। তো এই যে দেখো হয়ে গেল, এই অল্প অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। মেয়ের জন্য করে রাখলাম, মেয়ে পড়তে গেছে, এসে খাবে। আর এইগুলো কি বলো তো, আমাদের এখানে না কুড়ি টাকা করে হরেক মাল এসছিলো। তো আমি একটু নিচে গেলাম, কে একদম তো কেনা যাওয়া হয় না। তো এই যে চামচগুলো কিনলাম, এই চামচগুলো না জানো তো সোনার মতন দেখতে, পা পোছাগুলো এই যে কিনলাম এই যে। আর এগুলো হচ্ছে মোমো খাওয়ার বাটি। আর এই একটা পাপোছা গোল কিনেছি, আর এই চৌকোগুলো কিনেছি। কুড়ি টাকার আর কত ভালো হবে। এই যে মেয়ে পড়ে এসে বসে আছে। আর এদিকে হচ্ছে ওর বাবা কত রকমের মাছ এনেছে, চারা পোনা এনেছে, এগুলো হলো মোরলা মাছ। মোরলা মাছ এই যে দেখো, আমি আবার কানকোগুলো ছাড়িয়ে ফেলে দিই, কারণ আমার ভালো লাগে না। আর এগুলো হলো ট্যাংরা মাছ, পেটে ডিম আছে, ওই সাত আটটার মতো এনেছিল। আর আলুগুলোও এনেছে কিনে। আমি তো আলু সবসময় ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে রেখে দিই, কারণ আলুতে প্রচণ্ড পরিমাণে বালি থাকে, সেই জন্য আলুগুলো ধুয়ে নিই। তো মাছ কিছুটা চারাপোনা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এবার কড়াতে তেল দিয়ে ভেজে নেবো। আর এই চারাপোনাটা কী করেছিলাম বলো তো, সর্ষে পোস্ত দিয়ে আর ধনে পাতা দিয়ে হালকা করে ঝাল ঝাল টাইপের করেছিলাম। তো ওই করেছিলাম। আর ছেলে এখনও আসেনি স্কুল থেকে, ছেলে এবারে আসার টাইম হয়ে গেছে, মেয়ে এসে গেছে, মেয়ে ঘরে খাচ্ছে, খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে মাছগুলো ছেড়ে দিলাম, তাড়াহুড়ো করছি কারণ ছেলে আবার খাবে তো তাড়াতাড়ি, তাই জন্য। কারণ ও তো এসে টিফিনটা সেরকম একটা ভারী কিছু করেনি, একটু পায়েস ওকে দিয়েছিলাম, আর কিছু দিইনি। আর এদিকে দেখো না এগুলো সব পড়ে আছে, একটু করে রান্না করছি আর একটু করে মাছ ধুচ্ছি। আর এই যে এদিকে সর্ষে পোস্তটা হয়ে গেছে, ফুটে গেছে, তার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এবার মাছটা ছেড়ে দেবো। ব্যাস এদিকে একটা তরকারি হয়ে গেল, এই যে রেডি হয়ে গেল। আর আর সেদিনে আর না কিছু করিনি, একটু ডাল করে নিয়েছিলাম, ডাল সেদ্ধ বসিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, আর একটু তরকারি ছিল, ভোলা মাছ ওগুলো সব ছিল।
আর এই যে এগুলো এবারে এগুলো সব ধুয়ে ঠুয়ে ভালো করে টিফিন কারিতে ভরে এই যে আমি ফ্রিজে ঢুকিয়ে দিলাম, কারণ একদিনে তো এত মাছ করা যায় না, সেই জন্য আমি ফ্রিজের মধ্যে এই যে ঢুকিয়ে দিলাম। আর এইদিকে দেখো মাছের ঝাল হয়ে গেছে। আর তোমাদের দেখিয়ে দিই চিকেন স্যুপটা আমি এটা মানে কালকে করেছিলাম। আর এটা হলো ফুলকপি আলু পোস্ত, এটাও ছিল, তার সাথে একটু ডালও বসিয়ে দিলাম। আর এই চিকেন স্যুপটা দিয়ে ছেলে খেয়ে নেবে বা মেয়ে খেয়ে নেবে, যে হোক। আর উচ্ছে চচ্চড়ি অল্প একটু ছিল। আর এই দেখো ভোলা মাছের ঝাল, এটা ছিল কালকের। তাহলে আর করে কি করবো বলো শুধু শুধু। আর এদিকে চাল তো ভিজিয়েই রেখে দিয়েছি যাতে তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়। হ্যাঁ, আমার বর আবার বলে গেছে হিংচে শাকের বড়া খাবে, তাই হিংচে শাকগুলো সকালবেলা বেছে নিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। বেছে নিয়ে আর আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, বেসন গুলে। আর কুমড়োটা রেখেছি, কুমড়োটা কাটবো, কুমড়োর বড়াও হবে। আর এদিকে ফল একটু ভিজিয়ে দিয়েছি। এই যে দেখো বলতে বলতেই ছেলে চলে এলো। এই যে ছেলে এসে একটা চিপস কিনে এনেছে, সেইটা আমাকে দেখাচ্ছে। আমি বকছি, আমি বলছি কেন খাচ্ছি সেটা। তো এদিকে ডাল সেদ্ধও হয়ে গেল। আর ছেলেকে এই অল্প একটু বাটি করে পায়েস দিয়ে দিয়েছি, কারণ ও খায়নি। আর এদিকে কুমড়োগুলোও কেটে নিয়েছি, কুমড়োগুলো বড়া করব। কুমড়োগুলো অবশ্য এখন করবো না, এই বড়াগুলো আমি আগে থেকে বেসনটা গুলে রাখলে খাবার সোডা দিয়ে না খুব ভালো মচমচে হয়। আর আলুগুলোও ধুয়ে নিচ্ছি, এগুলো একটু রোদে জানলার মধ্যে দেখো আর কি মনটা খারাপ হয়ে গেল জানো, সবে তোমাদের দেখালাম না কিনেছি, আর দেখো আমার ছেলে হাত থেকে ফেলে ভেঙে ফেললো। খুব মনটা আমার খারাপ হয়ে গেছিলো জানো তো। দেখো আমার খুব শখের জিনিস, দেখবে সে কুড়ি টাকারই হোক আর দুশো টাকারই হোক, শখের জিনিস ভেঙে গেলে না খুব মন খারাপ হয়। তাই তোমাদের দেখাচ্ছি, আর কি করবো বলো, ভেঙে ফেলেছে বাচ্চা ছেলে। আর এই যে দেখো এক কাড়ি জামা কাপড় সব কাচলাম, আর পা মোছাগুলো ভীষণ নোংরা হয়েছিলো, এগুলো সব কেচে এই যে রোদের মধ্যে দিয়ে দিয়েছি। আর জামা কাপড়গুলোও সব শুকোতে দেবো। আর ওদিকে একটু ওইটা ভেঙে ফেলেছে বলে আমার ছেলেকে বকাঝকা করেছি, সে চানে চলে গেছে। আর এইখানে এই যে দেখো জামা কাপড়গুলো সব শুকোতে দিয়ে দিচ্ছি। তারপরে এগুলো করার পরে আমি বললাম আয় চান করতে যাওয়ার আগে তোকে খাইয়ে দিই, কারণ ও তো একটুখানি সামান্য পায়েস খেয়েছে, ও সেরকম একটা ভালোবাসে না খেতে। তাই ও পড়তে বসেছিল, পড়াতে এসেছিলো, তাই আমি ওকে কী করলাম একটু চিকেন স্যুপ দিয়ে, আগের দিন তো খায়নি, আর ওই জন্য আমি ওকে বললাম আয় তোকে লেবু দিয়ে খাইয়ে দিই। তো ওকে খাইয়ে দিলাম। আর জামা কাপড় এদিকে সব শুকোতে দেওয়া হয়ে গেছে, ও পড়তে বসে গেল আবার আন্টির কাছে। আর আমিও চানটা এই সময় সেরে নিলাম। চানটা করে নিয়ে এবারে আবার কাজ আছে, পরের কাজ পুজো করতে হবে। আর এদিকে আমার বর এসে গেছে, তো ওকে বললাম সব তো আমি রেডি করে রেখেছি, আর ও না খুব সুন্দর বড়াগুলো না তেলের মধ্যে ছাড়ে, তো আমি বললাম তুমি একটু এটা করো না, তাহলে আমি পুজোটা করতে যাব। তো ওই যে কুমড়োর বড়া যথারীতি ছেড়ে দিয়েছে। তারপরে এবারে হবে হিংচের বড়া। হিংচের বড়াটা আমি খুব একটা ভালোবাসি না, তবে আমার বর আর আমার মেয়ে ভীষণ ভালোবাসে, সেই জন্যই আরও হিংচের বড়াটা করা হয়েছে। কারণ মেয়ে তো স্কুলে গেলে ভাত খায় না, আর ভাত না খেলে এইসব আমি আর করি না। ও যেদিন করে থাকে সেদিন করে ওর ফেভারিট জিনিসগুলি একটু পাপড়ি মানে আমার মেয়ের করার চেষ্টা করি। তো এই যে দেখো পুজো করতে বসে পড়েছি, পুজো দিতে বসে পড়লাম। আর ও ওদিকে তো দেখলো ওই বড়াগুলো ভাজছে, তো আমি পুজোটা করে নিয়ে তারপর আমি ওদেরকে এবারে খেতে দেবো।
তো পুজো তো হয়ে গেল। আর এদিকে তোমাদের বললাম না যে হিংচের বড়া করবো, এই যে হিংচের বড়াও আমার বর বসিয়ে দিয়েছে, আর কুমড়োর বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো এবারে ও আমাকে বলছে যে তুমি এবারে যাও ভাতটা বেড়ে দাও, আর আমি এদিকে তো এগুলো ভেজেই দিচ্ছি। তাই আমি চলে গেলাম ভাত বাড়তে। এবারে মেয়ে আর বর আগে খেয়ে নেবে, আর ছেলে তো দেখলেই আগে খাওয়া হয়ে গেছে, তারপরে আমি খেতে বসবো। তো ওদের ভাতটা বেড়ে দিয়ে তোমাদের এক ঝলক ঠাকুরটা দেখিয়ে নিই। তো দেখতেই পেলে ঠাকুরটাও, ঠাকুর পুজো হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই যে এদিকে ভাত বেড়ে দিয়েছি ওর বাবাকে, মানে আমার বরকে ভাত বেড়ে দিলাম, মেয়েও বসে পড়েছে, আর এই যে আমার বরও বসে পড়েছে। তো ওদেরকে ওরা ওই যে গরম গরম বড়া একদম নিয়ে বসেছে, আর কিছুটা বড়া কড়ার মধ্যে রয়েছে। তা বললাম তোরা আগে খা, তারপরে আমি খেতে বসবো। আর ছেলে ওদিকে পড়ছে। তো যাই হোক, এবারে ওই যে এদের খাওয়া হয়ে গেল। এই যে দেখো সব কিছু নিয়ে বসে পড়েছে। আর মাছের ঝালটা আর একবার গরম করতে দিয়ে দিয়েছি, তোর বাবারও খাওয়া হয়ে গেল। এবার আমিও বসে পড়লাম হ্যাঁ খেতে। তারপর এবার রান্নাঘর ধর সব পরিষ্কার হবে। তো রান্নাঘর পরিষ্কার হলে আমার মোটামুটি যেন মনে হয় একটু শান্তি হলো। তোমরা দেখতেই পেলে রান্নাঘর পরিষ্কার হয়ে গেল। আর এই যে কাঁসারের বাসনগুলোতে না, এগুলো হচ্ছে আমার ছেলে মেয়ের আর আমার বড়রা তিনজনে, ওদেরকে আমি কাঁসারের থালায় খেতে দিই। আর এগুলো আমি প্রতিদিন মেজে নিয়ে আমি কাজের লোকের জন্য রাখি না, কেন বলো তো, কেমন একটা দাগ হয়ে যায় না, আমার ঠিক ভালো লাগে না। তাই জন্য ওরা সঙ্গে সঙ্গে খেয়ে নিলে আমি সঙ্গে সঙ্গে মেজে নিই। আর ওই যে আলুগুলো সেই তখন ধুয়েছিলাম, এই যে দেখো আলুগুলো ঝোড়াই করে জানলায় বসিয়ে দিয়ে এসেছিলাম, কি সুন্দর সব শুকিয়ে গেছে। আর এদিকে মেয়েকে বললাম একটু আঙুর খাও, ওই জন্য অল্প করে একটু ওকে আঙুর দিয়ে এলাম ওর ঘরে। আর এই যে এত জামা কাপড় সব দুদিন আগে এই যে তখন দেখলে না শুকোতে দিয়েছিলাম, তো ওইগুলো একটুখানি ভাবলাম কিছুটা শুকিয়েছে, আর আগের দিনের জামা কাপড়ও ছিল, তাই ওগুলো ভাঁজ করতে বসে গেলাম। মানে কাজের তো শেষ নেই। এই যে দেখো ভাঁজ কত ভাঁজ করেছি, আবার এই যে এক ড্রাম। আমি এর মধ্যে সব কাঁচাগুলো রেখে দিই, তারপরে আমি দুপুরবেলা রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে আমি জামা কাপড়গুলো আমি সব গোছাতে বসি। আমার কাজ শেষ হতে হতে প্রায় সাড়ে চারটে, কখনো পাঁচটাও বেজে যায়। আর এটা একদম রাত্রে চলে এলাম জানো তো, মানে সন্ধেবেলা পেঁপে আলুর তরকারি করেছিলাম আর রুটি করেছিলাম। তো ওই যে রুটি আর পেঁপে আলু, তার মেয়ে ওইদিকে পড়তে বসেছে আর ওদিকে ছেলেও পড়তে বসেছে। আর না, ছেলে সরি পড়তে বসেনি, ছেলের পড়া হয়ে গেছে, ও ঘুমিয়ে পড়েছে। ও খুব তাড়াতাড়ি একটু শুয়ে পড়ে, কারণ ও তো দুপুরে ঘুমায় না। এই যে দেখো ঘুমিয়ে পড়েছে। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আমি আবার তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো।
তো ব্লগটা আর বেশি বাড়ালাম না, আমি পেঁপে আলু আর কড়াইশুঁটি দিয়ে দেখো তরকারিটা করে নিচ্ছি। এটাই হলো আমাদের রাতের ডিনার, এটাই খাবো। তো আমি এখানেই আমার ব্লগটা এবারে শেষ করলাম। তো গুড নাইট।